এলেম নাই, কোরআন হাদিসের জ্ঞান নেই, ইবারত পড়ার ক্ষমতা নেই, মুখস্থ করে বক্তা হয়েছে। সমাজ তাদেরকে ডাকছে, ডেকে তাদের কাছ থেকে দিন শিখার চেষ্টা করছে। আজকে অবস্থাটা ওইটাই। আমি মুর্শিদাবাদে এক জায়গায় বললাম, আপনাদের এই জলসার স্টেজের কাগজটা হচ্ছে কেয়ামতের আলামত। বললে কেন? মাদ্রাসার জলসা, একটা মূর্খ যে জীবনে মাদ্রাসায় মুখ দেখেনি, একটা ইবারত পড়তে পারবে না আরবি, কোরআন শুদ্ধ পড়তে পারবে না, সে হচ্ছে প্রধান বক্তা, আর যতগুলো মৌলবি আছে তারা সব নিচেই। আমি বললাম এটা কেয়ামতের আলামত, অন্য কিচ্ছু নয়। আলেমরা বস থাকবে আর মূর্খরা সমাজকে দিন বুঝাবে। আলেম প্রতিবাদ করলে স্টেজে সেই আলেমকে লোক অপমান করতে চাইবে। জেনে রেখে দিবেন, সমাজ যখন এই আলেমের কদর করবে না, আল্লাহ ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলে দিবে। এটা।